নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। আমি অ্যাস্ট্রোলজার উত্তম। আজ আমরা আলোচনা করব মেষ লগ্নজাত ব্যক্তিদের মঙ্গল জন্মছকের কোন ভাবে অবস্থান করলে কি রূপ শুভ বা অশুভ ফল পেয়ে থাকেন এবং এই অশুভ ফলগুলো আপনারা নিজেরা ঘরোয়াভাবে কি করে সহজে প্রতিকার করবেন, এই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমরা এক এক করে এই যে বারোটি রাশি আছে, বারোটি রাশির কোন লগ্নজাত ব্যক্তির নয়টি গ্রহের মধ্যে কোন গ্রহ কোন স্থানে অবস্থান করলে কিরূপ শুভ বা অশুভ ফল দিতে পারে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা একের পর এক সমস্ত ভিডিও নিয়ে আলোচনা করব। অতএব আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল অপশানটাকে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, ফলো ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্মছকের মেষ লগ্নজাত ব্যক্তিদের জন্মছকের কোন ভাবে অবস্থান করলে মঙ্গল কি রূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে এবং তার প্রতিকার। দেখুন, মঙ্গল হচ্ছে একটি ক্রূর গ্রহ এবং তেজস্বী এবং অগ্নিময় গ্রহ। এই গ্রহ শক্তি, সাহস, পরাক্রম, উদ্যোগ, নেতৃত্ব গুণ, আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে কাজ করে থাকে। মঙ্গল যদি অশুভ হয় তবে ওই ব্যক্তি অত্যন্ত রাগী এবং আক্রমণাত্মক একটা মনোভাব তার মধ্যে সবসময় কাজ করে। দুর্ঘটনা, কাটাছেঁড়া বা রক্তপাতের সম্ভাবনা থাকে। বিভিন্ন ক্ষেত্রে মামলা মোকদ্দমা জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে যেহেতু মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ, সেই কারণে ভূমি সংক্রান্ত বিষয় অর্থাৎ নিজস্ব বাড়ি, জমি সংক্রান্ত বিষয়ে মামলা মোকদ্দমা জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। বা ছোট ভাই বোনদের সঙ্গে তার সম্পর্ক কেমন থাকবে, বা তিনি ছোট ভাই বোনদের কোনো কতটা সহযোগিতা পাবেন, তাদের তিনি কতটা সহযোগিতা করতে পারবেন, এই সব বিষয়গুলো কিন্তু এই মঙ্গলের উপরই অনেকটা নির্ভর করে। প্রথমে আমরা জানবো মঙ্গল কখন শুভ ফল দেয় আর কখন অশুভ ফল দেয়। কারণ শুভ ফল দিলে ওই ব্যক্তি শুভ প্রভাব পেয়ে থাকবেন বা শুভ কাজ ফল পাবেন, আর অশুভ যদি হয়ে থাকে মঙ্গল, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকবে। সুতরাং আমাদের জানা জানতে হবে যে মঙ্গল কখন শুভ ফল দেয়। আমরা এখানে একটা জন্মছক দেখতে পাচ্ছি। এখানে আমরা বলেছি মেষ লগ্ন জাত ব্যক্তি, অর্থাৎ মেষ রাশিকে আমরা লগ্ন ধরেছি। এই মেষ যদি লগ্ন হয় তাহলে প্রথম স্থান হবে মেষ রাশি। অর্থাৎ যখন এই মঙ্গল নিজ রাশিতে অবস্থান করবে, নিজ রাশি কি মঙ্গলের? এই মেষ রাশি হচ্ছে মঙ্গলের নিজস্ব রাশি।
মঙ্গলের নিজস্ব রাশি মেষ এবং বৃশ্চিক। এই মেষ এবং বৃশ্চিক হচ্ছে মঙ্গলের নিজস্ব রাশি। এই নিজের নিজ রাশিতে যদি মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে তারা শুভ ফল পাবেন। এছাড়া উচ্চ রাশি, মঙ্গলের উচ্চ রাশি কি? মকর রাশি হচ্ছে মঙ্গলের উচ্চ রাশি। এই মঙ্গলের উচ্চ রাশি হচ্ছে মকর রাশি। এই মকর রাশিতে যদি মঙ্গল অবস্থান করে তখন তিনি শুভ ফল পেয়ে থাকেন। এছাড়াও কেন্দ্রস্থান, কেন্দ্রস্থান কি? প্রথম স্থান অর্থাৎ লগ্ন স্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান এবং দশম স্থান, এগুলো হচ্ছে কেন্দ্রস্থান। অর্থাৎ এই লগ্ন স্থান, এটা হচ্ছে চতুর্থ স্থান, সপ্তম স্থান এবং দশম স্থান, এগুলো হচ্ছে কেন্দ্রস্থান। এই কেন্দ্রস্থানে যদি মঙ্গল অবস্থান করে তখন মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। এছাড়া ত্রিকোণ স্থান, ত্রিকোণ স্থান কোনগুলো? প্রথম স্থান, পঞ্চম স্থান এবং নবম স্থান। এই যে প্রথম স্থান এবং পঞ্চম স্থান এবং এই হচ্ছে নবম স্থান, এইসব জায়গায় মঙ্গল অবস্থান করলে তখনও মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। আর যদি মঙ্গল কোনো শুভ গ্রহ, শুভ গ্রহ হচ্ছে বুধ, শুক্র, বৃহস্পতি বা শুভ চন্দ্র, এদের সঙ্গে যদি মঙ্গল যুক্ত হয় বা অর্থাৎ একই রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে মঙ্গল শুভ ফল দেয়, বা এদের দৃষ্টিও যদি মঙ্গলের উপরে থাকে সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। আর অশুভ ফল কখন দেয়? মঙ্গল যদি নিচ রাশিতে অবস্থান, নিচ রাশি কি? মঙ্গলের নিচ রাশি হচ্ছে কর্কট রাশি হচ্ছে নিচ রাশি। এই মঙ্গল যদি নিচ রাশি অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করে তখন মঙ্গল অশুভ ফল দেয়। এবং মঙ্গল যদি জন্মছকের অশুভ স্থান, অশুভ স্থান কি? এই মঙ্গলের অশুভ স্থান হচ্ছে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থান। এই ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে যদি মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। এছাড়া অশুভ গ্রহ যেমন শনি, রাহু, কেতু, এদের সঙ্গে যুক্ত হয়ে যদি একই রাশিতে মঙ্গল অবস্থান করে বা এদের দৃষ্টিও যদি মঙ্গলের উপর মঙ্গলের উপরে থাকে সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। আবার মঙ্গল যদি জন্মছকের প্রথম স্থান, চতুর্থ স্থান, সপ্তম, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করে তখন কিন্তু পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, বিবাহিত জীবনে বিভিন্ন রকম সমস্যা, বিবাহ দেরিতে হওয়া এবং বিবাহ হওয়ার সময় বিভিন্ন রকম সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে। এখন আমরা জানবো এই মঙ্গল কোন স্থানে অবস্থান করলে কি রূপ ফল পাওয়া যায়। মঙ্গল প্রথমে আমরা বলবো লগ্ন স্থান। এই লগ্ন স্থান অর্থাৎ নিজের রাশিতে মঙ্গল যদি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে থাকে মঙ্গল। কারণ এই প্রথম স্থান অর্থাৎ লগ্ন স্থানের অধিপতি নিজেই হচ্ছে মঙ্গল। এখানে মঙ্গল অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে।
এবং এই মঙ্গল হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ অষ্টম স্থানেরও অধিপতি, সেক্ষেত্রেও কিন্তু মঙ্গল মিশ্র ফল দিয়ে থাকে। সাধারণত শুভ ফল দেয়। এর শুভ প্রভাবগুলো হচ্ছে তিনি হন অত্যন্ত সাহসী, আত্মবিশ্বাসী এবং তার মধ্যে নেতৃত্ব গুণ অনেক বেশি থাকে। তার প্রতিযোগিতায় যে কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা প্রতিযোগিতামূলক খেলাধুলা হোক, প্রতিযোগিতায় তার জয়লাভ করার সম্ভাবনা থাকে। কিন্তু আবার মঙ্গল যদি অশুভ ফল দিয়ে থাকে অর্থাৎ অশুভ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তিনি হন অত্যন্ত রাগী, তার ঝুঁকি নেওয়ার একটা প্রবণতা সবসময় থেকে থাকে, তাড়াহুড়ো বেশি করেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, দুর্ঘটনা বিশেষ করে আগুন সংক্রান্ত দুর্ঘটনার সম্ভাবনা থেকে থাকে। এবার দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান হচ্ছে ধন স্থান। এই স্থানে যদি মঙ্গল অবস্থান করে, এই মঙ্গল যদি দ্বিতীয় স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা অত্যন্ত শুভ অবস্থায় অবস্থান করলে অত্যন্ত বাকপটু, মানে কথাবার্তা তার একটা সুন্দর ধরন থাকে এবং তিনি সহজেই কোনো ব্যক্তিকে নিজের কথার দ্বারা বশ করে নিতে পারেন। এছাড়া তার মধ্যে নেতৃত্ব গুণ অনেক বেশি থাকে, তার আর্থিক উন্নতির সম্ভাবনা থাকে, তার সঞ্চয় বেশি হয় এবং নিজস্ব বাড়ি গাড়ি এগুলো তার নিজস্ব থেকে থাকে। আবার অশুভ যদি হয়, তার পারিবারিক অশান্তি বা কটু কথার কারণে বা কর্কট কর্কশ কথার কারণে অপরের সাথে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে চোখ এবং মুখের বিভিন্ন রকম সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। এবার তৃতীয় স্থান, তৃতীয় স্থান হচ্ছে ভাতৃস্থান। এটা এখানে যদি মঙ্গল অবস্থান করে, তৃতীয় স্থান হচ্ছে ভাতৃস্থান। এই ভাতৃস্থানে যদি মঙ্গল শুভ অবস্থায় অবস্থান করে, তবে এটা হচ্ছে মঙ্গলের কিন্তু অত্যন্ত শুভ স্থান। এতে তার সাহস, উদ্যম এবং ভাই বোনের সাথে তাদের সম্পর্ক ভালো থাকে, ভাই বোনের সহযোগিতা পেয়ে থাকেন বা তারাও ভাই বোনকে সহযোগিতা করে থাকেন, ব্যবসায় সাফল্য অর্জন করতে পারেন। কিন্তু যদি অশুভ অবস্থায় এই তৃতীয় স্থানে মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে তিনি অতিরিক্ত ঝুঁকি নিয়ে ফেলেন। ব্যবসায় বলুন বা যে কোনো কাজে তিনি অতিরিক্ত ঝুঁকি নেন এবং ঝুঁকি নেওয়ার ফলে তিনি তার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তার মধ্যে একটা অস্থিরতা মনোভাব সবসময় থেকে থাকে। চতুর্থ স্থান অর্থাৎ চতুর্থ স্থান হচ্ছে মাতৃস্থান। এখানে যদি মঙ্গল অবস্থান করে, এই চতুর্থ স্থানে মঙ্গল যদি অবস্থান করে সেক্ষেত্রে এবং শুভ অবস্থায় যদি চতুর্থ স্থানে মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে তার নিজস্ব বাড়ি, গাড়ি বা নিজস্ব সম্পত্তি লাভ করতে পারেন, তার তিনি মাতৃশ্রেয় লাভ করে থাকেন বা তার জীবনে মায়ের সহযোগিতা অনেক বেশি পেয়ে থাকেন। আবার এই চতুর্থ স্থানে মঙ্গল যদি অশুভ অবস্থায় অবস্থান করে, সেখানে মাতৃকষ্ট, মায়ের রোগ ব্যাধি, মায়ের সহিত তার মতবিরোধ, ঘরে বিভিন্ন রকম অশান্তি বা সম্পত্তি নিয়ে বিভিন্ন রকম ঝুট ঝামেলা, কোর্ট কাচারি মামলা মোকদ্দমার সম্ভাবনা থেকে থাকে।
পঞ্চম স্থান, অর্থাৎ এইটা হচ্ছে পঞ্চম স্থান, এটাকে বলা হয় পুত্রস্থান। এখানে যদি মঙ্গল অবস্থান করে, এই পুত্রস্থানে যদি মঙ্গল অবস্থান করে এবং শুভ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে তিনি হন অত্যন্ত বুদ্ধিমান, প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক কাজে তিনি সফলতা অর্জন করতে পারেন, স্টক মার্কেট ব্যবসায় তিনি লাভবান হতে পারেন বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে তিনি সফলতা লাভ করতে পারেন, বিভিন্ন রকম উচ্চ শিক্ষার ক্ষেত্রে সুযোগ সুবিধা এসে এসে থাকে। কিন্তু এই অশুভ মঙ্গল যদি এই পঞ্চম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু তার সন্তানকে নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তা বা সন্তানের বিভিন্ন রকম সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকে, প্রেমের একটা টানাপোড়েন তৈরি হয় বা পেটের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। ষষ্ঠ স্থান অর্থাৎ শত্রু স্থান, এটা হচ্ছে ষষ্ঠ স্থান। এখানে যদি মঙ্গল অবস্থান করে এবং শুভ অবস্থায় অবস্থান করে, সেখানে এটা যে মঙ্গলের একটা আহ শত্রুস্থানে অবস্থানটা কিন্তু মিশ্র ফল দিয়ে থাকে। এর ফলে যদি শুভ অবস্থা অবস্থান করে তিনি শত্রু দমন করতে পারেন, শত্রুর সঙ্গে যে কোনো মামলা মোকদ্দমা বা শত্রুকে তিনি জয় করতে পারেন বা মামলা মোকদ্দমায় তার জয়লাভের সম্ভাবনা থাকে। সেবার ক্ষেত্রে তিনি বিভিন্ন রকম সেবামূলক কাজে তিনি যুক্ত থাকেন এবং সেবামূলক কাজে তিনি নাম যশ অর্জন করতে পারেন। আবার অশুভ অবস্থায় যদি অবস্থান করে এই ষষ্ঠ স্থানে মঙ্গল, সেখানে তার রক্তচাপজনিত বিভিন্ন রকম সমস্যা, অস্ত্রোপচার বা হসপিটালাইজড হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে অস্ত্রোপচারের সম্ভাবনা থাকে। সপ্তম স্থান অর্থাৎ পত্নী স্থান, এই সপ্তম স্থানে যদি মঙ্গল অবস্থান করে, এই সপ্তম স্থানে মঙ্গল অবস্থান করে দাম্পত্য জীবনে তার বিভিন্ন রকম সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা, কারণ মঙ্গল হচ্ছে সপ্তম স্থানে মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষ নিয়ে আগে আমরা একটা ভিডিও আলোচনা করেছি, এই ভিডিও লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন। কিন্তু মঙ্গল যদি এই দশ সপ্তম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা বোঝাপড়ার অভাব বা দাম্পত্য জীবনে একটা টানাপোড়েন, উভয়ের মধ্যে একটা জেদ, রাগ এবং এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, বা যৌথ ব্যবসায় বিভিন্ন রকম মতবিরোধের সম্ভাবনা থাকে, যৌথ ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অষ্টম স্থান অর্থাৎ আয়ুস্থান, এইখানে যদি মঙ্গল অবস্থান করে, এটা দেখুন মঙ্গলের কিন্তু নিজস্ব স্থান, যে নিজের ঘর, এই অষ্টম স্থানে মঙ্গল কিন্তু শুভ ফল দিয়ে থাকে। এখানে রিসার্চ বা গোপন বিদ্যা বা বিমার প্রতি তিনি আগ্রহী হন, রক বা এই ধরনের বিভিন্ন রকম ভাবে তিনি এই বিমা বা রিসার্চ গবেষণামূলক কাজে তিনি সফলতা অর্জন করতে পারেন। কিন্তু আবার এর সঙ্গে যদি রাহু কেতু এসব গ্রহে যুক্ত থাকে বা অশুভ ফল দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা, অস্ত্রাঘাত বা অপারেশন বা হসপিটালের অপারেশনের ক্ষেত্রে অশুভ ফল পেয়ে থাকেন এবং গোপন শত্রু বা হঠাৎ কোনো ক্ষতি হওয়ার বা সম্ভাবনা থেকে থাকে। নবম স্থান, অর্থাৎ নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান। এখানে যদি মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে যদি শুভ অবস্থা অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকা অত্যন্ত কঠোর পরিশ্রমী এবং তারা পিতার সহযোগিতা লাভ করতে তারা সক্ষম হয়, সব কাজে পিতার সহযোগিতা পান এবং পৈতৃক সহযোগিতার দ্বারা তিনি জীবনে উন্নতি করতে সক্ষম হন এবং তার মধ্যে একটা প্রশাসনিক ক্ষমতা থাকে, প্রশাসনিক ক্ষমতা বা নেতৃত্ব দেওয়ার একটা প্রবণতা বা নেতৃত্ব দেওয়ার সুযোগ, রাজনীতির সঙ্গে যুক্ত থাকলে তিনি নেতৃত্বস্থানীয় জায়গায় থাকতে পারেন, এই ধরনের শুভ ফলগুলো তিনি পেয়ে থাকেন। আবার এই নবম স্থানেই যদি মঙ্গল অশুভ অবস্থা অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু তার পিতার সহিত মতবিরোধ, পিতার সহিত মনোমালিন্য, পিতার সহিত দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে তাকে তার ভাগ্যের বিভিন্ন রকম কোনো কাজে বাধার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, তার ভাগ্যের বিড়ম্বনা তৈরি হয় বা সফলতা অর্জন করতে তার অনেক দেরি হয়, তার অহংকার এবং আত্মবিশ্বাস তার মধ্যে বেশি থাকে এবং আত্মবিশ্বাসের কারণে তার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। দশম স্থান অর্থাৎ কর্মস্থান, দশম স্থানে যদি মঙ্গল অবস্থান করে, এই দশম স্থান অর্থাৎ কর্মস্থানে যদি শুভ মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে চাকরি বা ব্যবসায় নেতৃত্ব দেওয়া বা চাকরির ক্ষেত্রে সফলতা অর্জন করা করা বা প্রশাসনিক ক্ষমতা তার মধ্যে থেকে থাকে, পুলিশ, আর্মি বা খেলাধুলা প্রতিযোগিতামূলক কাজে তিনি সফলতা অর্জন করতে করতে পারেন। কর্মক্ষেত্রে বিভিন্ন রকমভাবে তিনি শুভ মঙ্গলের শুভ ফল পেয়ে থাকেন। এই অশুভ অবস্থায় যদি মঙ্গল এই কর্মস্থানে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে তার শত্রুতার সৃষ্টি হয়, চাকরি বারবার বদল করার প্রয়োজন হয়ে পড়ে, বিভিন্ন রকম চাকরিতে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, তার মধ্যে তার ফলে তার চাকরির পরিবর্তন করতে তিনি বাধ্য হয়ে থাকেন। তাড়াহুড়ো কোনো কাজ করতে গিয়ে তিনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এই রকম সমস্যাগুলো তার হয়ে থাকে। একাদশ স্থান অর্থাৎ আয় স্থান, এটা হচ্ছে একাদশ স্থান। এই একাদশ স্থানে যদি মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু শুভ অবস্থায় অবস্থান করলে এটা হচ্ছে আয় স্থান। এই আয় স্থানে যদি শুভ মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে তার আর্থিক উন্নতির সম্ভাবনা থাকে, তিনি লাভ, যে কোনো ব্যবসা বলুন চাকরির ক্ষেত্রে লাভবান হয়ে থাকেন, বন্ধুদের তিনি সহযোগিতা পেয়ে থাকেন, তার জীবনে উন্নতি লাভের যে বন্ধুদের সহযোগিতা তার একটা বিশেষ ভূমিকা পালন করে থাকেন। তার আকস্মিক হঠাৎ কোনো অর্থ লাভ হওয়ার সম্ভাবনা থাকে, ব্যবসায় সাফল্য অর্জন হওয়ার সম্ভাবনা করার সম্ভাবনা থাকে। কিন্তু এই এই একাদশ স্থানে যদি অশুভ অবস্থায় মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু তার বন্ধু বান্ধবের কাছে তার বিশ্বাসঘাতকতা, বন্ধু বান্ধবের সাথে তার প্রতারণার সম্ভাবনা থাকে, ভাই বোনদের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকে। এবার হচ্ছে ব্যয়স্থান, দ্বাদশ স্থান, এই দ্বাদশ স্থান ব্যয়স্থানে যদি মঙ্গল অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকারা শুভ অবস্থায় অবস্থান করলে বিদেশে বা ভিন রাজ্যে গিয়ে চাকরির ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারে বা ভিন রাজ্যে বা বিদেশে ভ্রমণের সুযোগ এসে থাকে, গবেষণামূলক কাজে তিনি সফলতা অর্জন করতে পারেন। আবার অশুভ মঙ্গল যদি এই দ্বাদশ স্থানে অবস্থান করে তবে চিকিৎসার কাজে তার প্রচুর অর্থ ব্যয় হয়ে থাকে এবং কোর্ট কাচারি বা মামলা মোকদ্দমায় তিনি প্রচুর অর্থ ব্যয় করে থাকেন। গোপন শত্রুর কারণে তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এই গোপন শত্রুর কারণে তার অধিক অর্থ ব্যয় হয়ে থাকে। দুর্ঘটনা এবং অস্ত্রোপচার, বিশেষ করে অগ্নিজনিত বিভিন্ন রকম দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতির হওয়ার সম্ভাবনা থেকে থাকে। মেষ লগ্নের জন্য মঙ্গল নিজেই হচ্ছে শক্তিশালী গ্রহ, তবে তার অবস্থান, যোগ, দৃষ্টি এসবের উপরে কিন্তু অনেকটাই এই মঙ্গলের শুভ অশুভ ফল নির্ভর করে থাকে। আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান শুভ ফল দেবে না অশুভ ফল দেবে বা কিভাবে তার প্রতিকার করবেন, এগুলো জানবার জন্য আপনারা কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখুন। অবশ্যই আমি তার আপনাদের সাথে যোগাযোগ করব, তার উত্তর দেব। এবং যারা পুষ্টি, ঠিকুজি, ম্যারেজ ম্যাচিং বা যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।